আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা eight inch subwoofer speaker cabinet. আর আজকে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এই সাবউফার স্পিকার ক্যাবিনেটটা আমরা কিভাবে তৈরি করেছি এবং এই পণ্যটা কোন জেলায় যাবে এবং আমাদের কাছ থেকে আপনারা কিভাবে নিতে পারবেন এবং এটার প্রফেশনাল মেজারমেন্টটাও অবশ্যই আমি বলে দিব। যারা নিজেরা তৈরি করবেন তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো বন্ধুরা প্রথম থেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। বন্ধুরা চলুন আজকের ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই high quality eight inch subwoofer speaker cabinet. আর এই ক্যাবিনেটের সাথে অনেক বড় ভাইরা জিজ্ঞাসা করেন যে ভাই কি কি দিয়ে দিচ্ছেন, হ্যাঁ তাদের জন্য বলবো যে এই ক্যাবিনেটের সাথে এইরকম একটা কিউট একটা স্পিকার টার্মিনাল পেয়ে যাবেন এবং এটার ভিতরে ফোম দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর যাদের আসলেও মানে প্রফেশনালি ভাবে এই স্পিকারের জন্য নেট প্রয়োজন তারা আমাদের কাছে বলতে হবে যে ভাই স্পিকারের সাথে স্পিকার ক্যাবিনেটের সাথে নেট দিয়ে দিবেন, ঠিক আছে। আর যাদের স্পিকার লাগবে তারাও যোগাযোগ করবেন, তাদেরও স্পিকার সহ দেওয়া যাবে, ঠিক আছে বন্ধুরা। তো আজকে হচ্ছে আপনাদেরকে আমি এটার ফুল ডিটেলসে যারা নিজেরা তৈরি করবেন, যে বলেন যে শাকিল ভাই আপনার রেট বেশি হয়ে যাচ্ছে, তাদের জন্য মূলত আমি এটার প্রফেশনালি মেজারমেন্ট বলে দেবো এবং এটায় কত ইঞ্চি স্পিকার আপনারা ইউজ করতে পারবেন এবং কত ওয়ার্ডের স্পিকার আপনারা ইউজ করতে পারবেন সে বিষয়েও কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা আমি সর্বপ্রথমে আপনাদেরকে স্পিকারের কথাটাই বলি। সর্বপ্রথমে এই স্পিকার হচ্ছে মূলত যে ভাই আমাদেরকে অর্ডার করছে হচ্ছে কক্সবাজার থেকে অর্ডার করছে আমাদের এক ভাই, সে হচ্ছে মূলত আইপিএস তৈরি করে। তো সেই ভাই আসলে আমাদের কাছে অর্ডার দিছে। তো ইনশাল্লাহ এটা হচ্ছে সাত দিন সময় নেওয়া ছিল, এটা চার দিনে কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। তো কিছু কিছু হয়ে যায়, দেখা যাচ্ছে চার দিনে কমপ্লিট হয়ে যায়। তো আজকে হচ্ছে এটা ডেলিভারি করব, তো এর জন্য আসলে ভিডিওটা করা। তো যাই হোক বন্ধুরা, এটাই হচ্ছে হাই কোয়ালিটি, হ্যাঁ ডাবল ম্যাগনেটের স্পিকার, হাই কোয়ালিটি ডাবল ম্যাগনেটের একদম অরিজিনাল স্পিকার ইউজ করবে, ঠিক আছে। এটার কয়েল আড়াই ইঞ্চি হবে, আড়াই ইঞ্চি। এর জন্য হচ্ছে এটার মেজারমেন্টটা দেওয়া হয়েছে হচ্ছে এখান থেকে এখানে দেওয়া হয়েছে আঠারো ইঞ্চি, মূলত এখান থেকে এখানে হয়েছে আঠারো ইঞ্চি, আর এখান থেকে এখানে হচ্ছে আপনার চোদ্দ ইঞ্চি। বন্ধুরা মূলত আপনারা সবাই কম বেশি যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন আমরা স্পিকার দেখার পরে কিংবা স্পিকারের কয়েলের হিসাব নিয়ে একটা ক্যাবিনেট তৈরি করি। এটা কিন্তু প্রফেশনাল মেজারমেন্টে তৈরি করা হয়েছে বন্ধুরা। এখান থেকে এখানে হচ্ছে আঠারো ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে চোদ্দ ইঞ্চি, হ্যাঁ আর এখান থেকে এখানে আছে কিন্তু এগারো ইঞ্চি বন্ধুরা, ঠিক আছে। আর ভিতরের পাশটা আমি আপনাদেরকে একটু দেখাই, যে আলাদা যে ফিচারের কথা বলছিলাম না, আলাদা ফিচার হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এই যে নেট, নেটটা হচ্ছে আলাদা একটা ফিচার, এটা কিন্তু একটা স্টিল নেট লাগানো, ঠিক আছে। আর এখান দিয়ে যাইতে এখানে যাতে উপর দিয়ে উঠে যাতে ইঁদুরে যাতে স্পিকারগুলো নষ্ট না করতে পারে, এর জন্য মূলত আলাদাভাবে স্টিল নেটটা লাগাই দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এখন থেকে কিন্তু আমাদের যে কোনো ক্যাবিনেটের সাথে এই রকম ভাবে আপনার সেফটি হিসাবে কিন্তু এরকম একটা নেট দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন এই যে মূলত একটা স্পিকার কেবিনেট তৈরি করার পরে মানে প্রথমত অবস্থা থাকে হচ্ছে এরকম ভাবে আঠা ইউজ করতে হবে। কোথাও কোনো জয়েন্ট দেখা যাচ্ছে, আপনারা বুঝতেছেন যে কোথাও কোনো জয়েন্ট আছে, দেখছেন? এটা কিন্তু একদম ওয়াটার প্রুফ কালার, ঠিক আছে, একদম high quality water proof colour দিয়ে তৈরি করা। এটার উপরে আগুন জ্বালাই দিবেন কিচ্ছু হবে না। সাধারণত কালারে কিন্তু আগুন লাগাই দিলে আগুন ধরে যায়, কিন্তু এটা ধরবে না, বিআরবি তারের মতো একদম অটোমেটিকলি অফ হয়ে যাবে, ঠিক আছে। বন্ধুরা, ক্যাবিনেটটার কোয়ালিটি কিরকম হয়েছে আপনারা কিন্তু না যদি কমেন্টের মাধ্যমে বলেন তাহলে কিন্তু ভাই বুঝতে পারবো না। তো অবশ্যই যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই বলে দিবেন। আর আমি আপনাদেরকে এটার আবারও প্রফেশনাল মেজারমেন্টটা বলে দিই। এখান থেকে এখানে আঠারো ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে চোদ্দ ইঞ্চি, আর এখান থেকে এখানে আছে হচ্ছে এগারো ইঞ্চি। আর ভিতরের যে পার্টিশনটা, পার্টিশনটা এখান থেকে আছে হচ্ছে আপনার লাস্টের দিকে এইটার যে কাটটা কাটবেন, এটা কাটবেন হচ্ছে সতেরো ইঞ্চি, ঠিক আছে। আর এখানে যে উচ্চতা, উচ্চতা দেখছেন, উচ্চতা উচ্চতা কাটবেন হচ্ছে আপনার সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। এটাই হচ্ছে প্রফেশনাল মেজারমেন্ট। এই মেজারমেন্টটা আপনারা এই ভিডিও দেখে তৈরি করবেন ইনশাল্লাহ। অরিজিনাল চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করতে হবে, বাংলা এমডিএফ দিয়ে না কিন্তু, ঠিক আছে। তাহলে পারে এটার সাউন্ড কোয়ালিটি এ গ্রেডের মারাত্মক লেভেলের বেস পাবেন, হাত কাঁপানো, ঠিক আছে। তো বন্ধুরা, এটা যাবে হচ্ছে কক্সবাজার। তো ভাইয়ের জন্য এটা তৈরি করে দিলাম। অবশ্যই ভাই অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করে অবশ্যই দেখে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমি একটা আপডেট ভিডিও তৈরি করার চেষ্টা করব ভাইয়ের কাছে বলে যে ভাই এটা আসলে আমাদের কাছ থেকে কিরকম পাইছেন, হ্যাঁ তার থেকে আসলে স্পিকার লাগানোর পরে কিরকম লাগতেছে সেটার একটা ভিডিও আমি চাবো। যদি দেয় ইনশাল্লাহ আমি অবশ্যই ইউটিউবে আপলোড করব আপনাদের দেখার জন্য। অবশ্যই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন বন্ধুরা, এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন, প্রতিটা ভিডিও দেখবেন ইনশাল্লাহ। পণ্য না নেন তাতে কি, অবশ্যই ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে বন্ধুরা। ভালোবাসার বন্ধুরা, নেক্সটে আরো ভালো একটা ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।